হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি বাদাম বিস্কুটের রেসিপি। তো প্রথমেই দেখুন, আমি এখানে চীনা বাদাম নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু ভাজা বাদাম। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন চিনি আর বাদামটা দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, এখন কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়েছে। আমি আরেকবার ব্লেন্ডারের চাকাটা ঘুরিয়ে নেব। এটা যখন একেবারে তেল চিপচিপে একটা ভাব আসবে তখন নামাতে হবে। দেখুন, আমি আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। এই দেখেন কি সুন্দর হয়েছে। এখন দেখেন একটা তেল তেল ভাব আসছে। এমন অবস্থায় যখন হবে তখন এটা উপযুক্ত হবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখন সেই বাদামের ব্লেন্ড করে রেখেছি সেটাকে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, ময়দা দিয়ে করলে আর বেশি ভালো হবে। আমার হাতের কাছে ময়দা ছিল না, তো আমি আটা দিয়েই করছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু নুন।
দিয়ে দিচ্ছি এখানে হাফ হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ গুঁড়ো দুধ। আমি এখানে ডিপ্লোমার দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন, তবে আমার কাছে ডিপ্লোমার দুধটাই বেশি ভালো লাগে আর এটা অনেক ভালো, অরিজিনালি খুব ভালো। তো আমি এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই ডোটা ডোটা কিন্তু সয়াবিন তেল দিয়ে মাখতে হবে, এর মধ্যে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, পানি দিয়ে মাখা যাবে না। আমি কিন্তু তেল দিয়েই মাখতেছি। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালেন্স আপনার ফোন নম্বরের মতো দেখতে লাগে। তো দেখুন, এভাবে অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে, আবার যেন বেশি হয়ে যায় না। দেখুন আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব। এখন আমি আরও কিছু বাদাম নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর এখানে নিয়ে নিয়েছি সাদা তিল। আসলে আমার ক্যামেরায় হয়তো একটু বাতাস লেগেছে, এই ঘোলা আসতেছে, ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আমি বলে দিচ্ছি যে উপর দিয়ে আমি ভাজা বাদাম একটু আধ ভাঙা করে নিয়েছি প্লেটের মধ্যে, নিয়ে তার উপর দিয়ে কিন্তু আমি সাদা তিল ছিটিয়ে দিয়েছি। এখন আমি গোল গোল করে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল গোল শেপ দিয়ে নেব বিস্কিটের মতো। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, পাতার মতো করে, তারপরে চারকোনা করে, যে কোনো একটা শেপ দিলেই হবে। তো এখন এইভাবে আমি এই যে তিল আর বাদামের মধ্যে এই বিস্কুটটা এই করে নিয়েছি। তো এই যে যে দেখছেন স্টিলের প্লেট, এর মধ্যে কিন্তু আমি গোল করে একটা প্লেট মেপে আমি একটা সাদা পেপার কেটে এর উপরে বসিয়ে দিয়ে তারপর সয়াবিন তেল মেখে নিয়েছি। তো ওটা আমি দেখাতে ভুলে গিয়েছি, যাই হোক এই যেভাবে আমি গোল গোল করে নিয়েছি। আমি কিন্তু বিস্কিটের সাইজটা একটু বড় বড় করেই করেছি, আমার প্লেটে অতটা জায়গাও ছিল না, তারপরে হচ্ছে সময়ও ছিল না, সেজন্য আর এটা আমি সংগ্রহ করব না, সেই জন্য আমি একবারে খেয়ে ফেলবো। সেজন্য আমি তাড়াতাড়ি করার জন্য এটা করেছি। বিস্কুটের রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এই যেভাবে একটা প্লেট নিয়ে আমি কড়াইটাকে ফ্রি হিট করে তারপরে কিন্তু এভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করে নিয়েছি। তো দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা এইভাবে উঠাতে হবে, তা নাহলে কিন্তু হবে না। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।